রাখি বাঁধা ভাইকে নিয়ে চিন্তিত দিদি মমতা। কারণ কিংয়ের শুটিংয়ে গুরুতর জখম শাহরুখ খান। শুক্রবার কিং ছবির শুটিং চলাকালীন গুরুতর জখম হন শাহরুখ খান। বাদশার অসুস্থতার খবরে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, ভাই শাহরুখের স্বাস্থ্যের জন্য আমি চিন্তিত। পেশিতে আঘাত পেয়ে গুরুতরভাবে জখম হয়েছেন শাহরুখ। তার দ্রুত আরোগ্যতা কামনা করছি। সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় কিং ছবির শুটিং চলছিল, যাতে অ্যাকশন দৃশ্য করতে গিয়ে গুরুতর আহত হন শাহরুখ খান। টাইমস অফ India র খবর সূত্রে মুম্বাইয়ের গোল্ডেন টোবাকো স্টুডিওতে শুটিং চলছিল। সেখানেই এক অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে বড়সড় চোট পান কিং খান। জানা গেল, শাহরুখের আঘাত এতটাই গুরুতর যেখানে আগামী মাস দুয়েক শুটিং করতে পারবেন না তিনি। ঘোষণার পর থেকেই শাহরুখ খানের কিং সিনেমা নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে। প্রতিনিয়তই এই ছবি নিয়ে নিত্য নতুন তথ্য প্রকাশ্যে আসে। বিশেষ করে বিগ বাজেটের এই ছবি তারকাখচিত কাস্টিংয়ের দিকেই নজর দর্শক অনুরাগীদের। মেগা বাজেটের এই ছবিতেই দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, রানী মুখোপাধ্যায়, আরশাদ ওয়ারসি, অনিল কাপুরের মতো বড় তারকাদের দেখা যাবে। সম্প্রতি ট্যাটু শোভিত পেশি দেখিয়ে নেট দুনিয়ায় শোরগোল ফেলে দিয়েছিলেন বাদশাহ। এবার সিনেমার শুটিংয়েই কিনা মারপিটের দৃশ্য শুটিং করতে গিয়ে বিপত্তি ঘটল। স্টান্ট করতে গুরুতর জখম হলেন অভিনেতা। কিভাবে ঘটল এমন কাণ্ড? ঘনিষ্ঠ সূত্রে খবর, শরীরের ঠিক কোন অংশে চোট পেয়েছেন বাদশাহ সেটা নির্মাতারা খুলে বলতে চাইছেন না। তবে শোনা যাচ্ছে, চিকিৎসার জন্য গোটা টিম নিয়ে মার্কিন মুলুকে উড়ে গিয়েছেন Bollywood বাদশাহ। তবে পেশিতেই আঘাত পেয়েছেন বলে খবর। বিগত কয়েক বছরে স্টান্ট করতে গিয়ে একাধিকবার গুরুতর চোট পেয়েছেন কিং খান। এবারের জখম কি এতটাই গুরুতর যে চিকিৎসার জন্য মার্কিন মুলুকে উড়ে যেতে হয়েছে? উঠছে বিভিন্ন প্রশ্ন। আগামী 1-2 মাস শাহরুখ খানকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। তাই এখনই শুটিং শুরু করতে পারবেন না তিনি। পুরোপুরি সুস্থ হয়েই তবে সেটে ফিরবেন। জানা গিয়েছে, আগামী সেপ্টেম্বর মাসের শেষের দিক কিংবা অক্টোবর মাসের মাঝামাঝিতে কিং ছবির শুটিং শুরু হবে। যদিও কিং খানের টিমের তরফ থেকে এখনও পর্যন্ত ওরকম কিছু বিবৃতি দেওয়া হয়নি। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।